ভালোবাসা আমাকে ভেঙে দিয়েছিল, তবে সেই ভাঙনই আমাকে আবার শক্তি জুগিয়েছে। তবে হ্যাঁ, আমি এই জীবনে অনেক কিছুই শিখেছি। শিখেছি বিশ্বাসঘাতক চিনতে শিখেছি, সব কিছুই শিখেছি। তবে একটা কথা, এই ভাঙা হৃদয় কি আবারও ভালোবাসতে জানে? এটাই হলো এখনকার প্রশ্ন। হ্যাঁ, আমি চাকরিতে জয়েন করার কয়েক মাস পর একজন সহকর্মী নতুন নিয়োগ হলো। নাম ছিল আরিভা। প্রথম দিন আমাদের অফিসে ঢুকে মিষ্টি সুরে বলল, এক্সকিউজ মি। এই কথাটা শুনেই যেন মনে হচ্ছিল একটা শান্ত নদী, শান্ত নদীর মতো তার কণ্ঠস্বর খুবই মিষ্টি। সে আমার সাথে পরিচয় হলো, আমি জানলাম, চিনলাম। তারপরে জানতে পারলাম ও সাইকোলজি নিয়ে পড়াশোনা করতেছে এবং এখানে পার্ট টাইম জব করে। প্রথম দিন থেকে আরিফা একটু আলাদা রকমের ছিল। সাধারণত মানুষ অন্ধ বা এইসব শুনলে একটু দয়া দেখায় বা একটু মায়া বেশি দেখায়। ও একদমই এমন ছিল না। ও আমাকে স্বাভাবিকভাবেই ট্রিট করতেছিল। ও স্বাভাবিকভাবেই চলতেছিল, আলাদা কোনো ইয়া দেখায়নি। তো ধীরে ধীরে আমাদের মাঝে বন্ধুত্ব হতে লাগলো। ও অফিসে আমার পাশেই বসতো। তো কাজের ফাঁকে আমরা দুজনে গল্প করতাম, হাসতাম। ওর হাসি যেন এক অদ্ভুত শান্তি দিত আমাকে, যেন আমি কিছু একটা এই অন্ধকারে ফুল ফোটার মতো একটা কাহিনী। তবে একদিন রাতে হঠাৎ করে মেহরিন আমাকে আবারও যোগাযোগ করলো। সে কল দিয়ে কান্না শুরু করে দিল, বলতেছিল আমাকে মাফ করে দাও, আমি যার জন্য এমনটা করেছিলাম সেই মানুষটাই আমার সাথে বেইমানি করলো। আমি এটা কখনো আশা করি নাই যে আমার সাথে এমন হবে। তবে আমি শুধু একটাই উত্তর দিলাম, আমি ভাঙা কাচ দিয়ে কখনো নিজের চেহারা দেখি না, তুমি চলে যাও, এইগুলো আমি পারবো না। তুমি আমাকে ভেঙে চুরে চলে গিয়েছিলে, আর আমি সেই ভাঙনেই নিজেকে দাঁড় করিয়ে রেখেছি। এই ভাঙনটাকে আমি আর কখনো জোড়া লাগাতে চাই না, আর এই কাজ কখনো জোড়া লাগানো সম্ভবও হয় না। হ্যাঁ, কখনো ভালোবাসা মানুষকে একেবারে ধ্বংসের পথে ছেড়ে দেয়। তবে এই ভালোবাসা যেগুলা ধ্বংস হয়ে যায় ওইগুলো আসলে সত্যিকারের ভালোবাসাই হয় না। সত্যিকারের ভালোবাসা একটু দেরিতেই আসে, যেমনটা ছিল আমার জীবনে আরিবা। একটা অন্ধকার রাতের পরে যেমন কুয়াশা ঢাকা একটা সকাল আসে, সেইভাবে ভোর হয়ে এসেছিল আমার জীবনে আরিবা। আমরা দুজনে একসাথে সময় কাটাতাম। সময় যেতে যেতে আমাদের মাঝেকার সম্পর্কটাও ভালো ফ্রেন্ডশিপে পরিণত হলো। সে কখনো আমার সাথে প্রেমের দাবি দেখায়নি, তবে আমি জানতাম আমাদের দুজনকার সম্পর্কটা একটু বেশিই ছিল। ও আমার সাথে স্বাভাবিক থাকতো, সবসময় হাসি মজা, এবং আমার পাশে সব সময় কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে রয়েছে। কখনো আমাকে একা ভাবার সাহসটা সে দেয়নি। তো আজকে আমরা অন্ধ ছেলের ভালোবাসা গল্পের দশ নম্বর পার্টটা এখানে শেষ করতেছি। অ্যান্ড তোমাদের ভালোবাসার সাপোর্ট যদি পাই ইনশাল্লাহ এই গল্পটা সিজন টু আনা হবে। অ্যান্ড এই গল্পটা যদি তোমাদের আজ পর্যন্ত এই পর্যন্ত ভালো লেগে থাকে, আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিবা। অ্যান্ড আসলে আমি ইউটিউবে নতুন, তো তাই আমার ভয়েস ওভার একটু অন্যরকম হচ্ছে। আশা করি ধীরে ধীরে তোমাদের সাথে মানিয়ে নেব। অ্যান্ড তোমরাও আমাকে ভালোবাসা দেখাবে, আমিও তোমাদেরকে ভালোবাসবো মন থেকে। তো bye bye, take care, love you all.